আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
জুনায়েদ।
তুমি বলতে পারো ইসলামের বিনা কয়টা?
সাতটা।
কি কি?
কেনু, সোফার, লাতি, ঘুষি,
হ্যাঁ, হুম হুম হুম
থাবর,
হুম।
এরপর কি জানি পিছু দিয়ে পিটেন নিয়া, জুতা দিয়ে পিটেন নিয়া।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই এখন তো তোমরা কোনো হানি হয়
না।
তা তুমি এইটা কইলা কা? তুমি কিভাবে, কে শিখাইছে তোমার এইটা? হ্যাঁ, তুমি নিজে নিজে জানতা?
জি।
এই এই আবার আমার ভাই এতদিন মাদ্রাসায় পড়ে নাই।
ও, এজন্য তুমি একসাথে এই মানুষের এই কেন কেন ঘুষি লাতি এগুলো দিতা?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
এখন তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
কবে ভর্তি হয়েছে তুমি? হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে না?
জি।
আলহামদুলিল্লাহ। আসলে ইসলামের বেনা কেনু, লাতি, ঘুষি, হ্যাঁ, পিছের দিয়ে পিঠে নিয়ে, জুতার দিয়ে পিঠে নিয়ে, এগুলো আসলে ইসলামের বেনা না। হ্যাঁ, বরং ইসলামে এগুলো আরো নিষেধ। হ্যাঁ, তুমি যদি অন্য কাউরে এই কষ্ট দাও, মানে কেনু, ঘুষি, লাতি মারো, তাহলে হে বেজার হইবে না?
জি।
তাহলে আল্লাহ তাআলা বেজার হইবে। এটি ইসলামের বেনা না। ইসলামের বেনা কয়টা জানো? আজকে শেখো ভালো করে। ইসলামের বেনা কয়টা?
পাঁচটা।
পাঁচটা। হ্যাঁ, এক নম্বরে হইছে ইমান, হুম, ইমান বা কালেমা। হ্যাঁ, এরপর হইছে নামাজ, রোজা, হজ, যাকাত।
জি।
বলো কি কি?
ইমান, জাকাত,
হুম, ইমান, হ্যাঁ হ্যাঁ, ইমান, নামাজ, হ্যাঁ, রোজা, হ্যাঁ, হজ, হ্যাঁ, যাকাত।
ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
আজকে থেকে আর ইসলামের বেনা সাতটা কেনু, ঘুষি, লাতি, পিছের দিয়ে ফিরে নিয়ে, জুতার দিয়ে ফিরে নিয়ে, আর কবা?
যাকাত। জি না।
এখন অরিজিনালটা তুমি শিখছো না?
জি।
আলহামদুলিল্লাহ। আজকে থেকে কাউরে এরকম ইসলামের বেনা, মানে ইসলামের বেনা মনে করে কেউ মারবাও না, ধরবাও না, পিছের দিয়ে পিঠেও পাও না, ঠিক আছে?
জি।
মনে থাকবে তো?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করো। আমিন।